আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোর একদম সামনে, ঈদ স্পেশাল কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম ওয়েটলেস জর্জেট কালেকশন নিয়ে। এর আগে হয়তো আমাদের এই চ্যানেলে দেখেন নাই, আজকে ফার্স্ট। অনেকে রিকোয়েস্ট করছে, এই জন্য নিয়ে আসছি আজকে, ঠিক আছে?
আচ্ছা,
সবাই পুরো ভিডিওটা দেখবেন,
ওকে, তাহলে আজকে থাকছে ওয়েটলেস জর্জেট কালেকশন। এখানে ডিসপ্লেতে খুবই সীমিত কালার দেখতে পাচ্ছেন, কিন্তু এই যে এই স্টকটা দেখেন, স্টকে কিন্তু হিউজ পরিমাণ ওয়েটলেস জর্জেট রয়েছে। এই যে এখানে যা দেখতেছেন এই সমস্ত কালারই কিন্তু ওয়েটলেস কালার, এই উপরগুলো কিন্তু ওয়েটলেস জর্জেটের কালার।
সব দেখানো সম্ভব না, ঠিক আছে? যার যে কোনো কালার লাগবে বলবেন।
তো যে কালার আপনাদের পছন্দ জাস্ট আপনারা ফোন নাম্বার, সরি, এই যে ফোন নাম্বারটা রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে নক করে আপনারা জাস্ট হচ্ছে কালারের নামটা বলে দিলে সেই কালারটা পেয়ে যাবেন। ওয়েটলেসের মধ্যে আমরা যে পার্পল কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে যে কাপড়টা কেমন, কাপড় কোয়ালিটি কেমন। এরপরে আপনাদের যে কালার পছন্দ সেই কালারটা আমাদেরকে দিয়ে দিলেই, মানে নক দিয়ে দিয়ে দিলেই কিন্তু আমরা সেই কালারটা আপনাদেরকে দিতে পারবো।
এগুলোর উপরে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
2.5 হাত বহরের মধ্যে এই ওয়েটলেসটা এত একদম পুরাই মাখনের মতো, কাপড়টা খুবই সফট, দেখেন মালাইয়ের মতো কাপড়, এত সফট যে একটা থান কিন্তু হাতের মধ্যে চলে আসতেছে। আর এই জর্জেটগুলো দিয়ে কিন্তু শাড়িও মেক করা যায়, 6 গজ হলেই শাড়ি হয়ে যায়। আর এই জর্জেটের উপর যে কোনো ডিজাইন কিন্তু করা সম্ভব, কারচুপি থেকে শুরু করে পুঁথি চুমকি যেটা ইচ্ছা, পার্লের কাজ করতে পারবেন, হ্যান্ড পেন্টিং, এমনকি সুতির কাজগুলো, মানে সুতা দিয়ে যে কাজগুলো আছে সেই সুতার কাজগুলো করতে পারবেন। এমনি লেস সেট করেও কিন্তু একটা শাড়ি মেক করতে পারবেন। যারা বিভিন্ন জায়গায় জব করেন তারাও কিন্তু এইগুলোতে শাড়ি মেক করে নিতে পারবেন রেগুলার ইউজের জন্য। এগুলোতে জামাও হয়, ওয়েটলেসদের জামাও হয়, আরও বিভিন্ন কিছু মেক করা যায়। এগুলো হিজাবের কাপড় হিসেবেও নেওয়া যায়, অথবা এগুলোতে ওড়নাও করা যায়। 2 গজ 4 গিরা হলে একটা ওড়না হয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমরা আপনাদেরকে তো বললামই যে যে কালারই পছন্দ সেটাই নিতে পারবেন। আমরা জাস্ট কয়েকটা ডিসপ্লেতে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর দাম কি কেমন হবে? এটা বেগুনি কালার,
প্রাইস থাকবে 100 টাকা গজ, 100 টাকা গজ।
100 টাকা পার গজ। ওয়েটলেস পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা পার গজে।
আমরা এই দোকানে 120 টাকা সেল করতেছি।
আচ্ছা, ওনারা দোকানে 120 করে সেল করতেছে, তো আপনারা 100 টাকা পার গজেই পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখে নেন, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, মিষ্টি কালার রয়েছে, হোয়াইটগুলো দেখানো হয়েছে। আর এই পাশে কালারটা একটু যদি চোখ বুলান দেখতে পারবেন যে এই জায়গায় দেখেন।
সাদার সেট আছে দুইটা, এই যে এখানে নীল সাদা আর একটা অফ সাদা,
আচ্ছা, সাদা, আচ্ছা এটা নীল সাদা, এটা অফ সাদা, দুইটা ওয়েটলেসের মধ্যে দুইটা রয়েছে।
এই যে মেরুন কালার, এই যে বেশি কালার দেখাবো না, যার যেটা কালার পছন্দ সেই কালার নিতে পারো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব ধরনের কালার রয়েছে, তো যেটা পছন্দ আপনার সেটা নক দিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমি এখন ঠিকানা দিয়ে দিব। নিপা ক্লথ স্টোর, এলা আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01708340410, একটা নাম্বার 01760352565, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো আপনার নক দেবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।